এটা হবে না।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
পরে সামথিং সফট হবে, কারণ একটা নক থেকে ব্লক হয়ে
তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা আবায়া দেখাবো, স্টোনের কাজ করা থাকবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। এটা দুবাই পিস ফ্যাব্রিক্সের ওপরে হবে, কালার থাকবে টোটাল তিনটা কালার থাকবে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এখানে এই ডিজাইনটা দেখুন, এটা গোল্ডেন স্টোন আছে, ব্ল্যাক স্টোন আছে, ডিজাইনটা অনেক সুন্দর হবে। সেম ডিজাইনটা কিন্তু পুরো বোরখা জুড়ে থাকবে। দেখুন প্যানেল করে খুব সুন্দর করে কাজ করা থাকবে।
ঢাকার ভিতরে আসলে 1150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি, আগে থেকে কোনো টাকা বিকাশ করতে হবে না।
এই যে দেখুন খুব সুন্দর, তিনটা কালারই অনেক সুন্দর পাবেন দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে থাকবে। খুব সুন্দর ডিজাইনটা, এর সাথে ম্যাচিং করা হিজাব আছে, কালারটা অনেক সুন্দর, হিজাবটা কিন্তু অনেক বড় থাকবে, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে। খুব সুন্দর একটা প্রাইস।
আমাদের এখানে 100% প্রোডাক্ট
টোটাল কালার থাকবে তিনটা, সাইজ অ্যাভেলেবেল। তো দ্বিতীয়টা হচ্ছে ব্ল্যাকের উপরে,
যদি লেনদেন করার সমস্যা নেই, কিন্তু প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে রিটার্ন হবে।
ব্ল্যাকটাও অনেক সুন্দর হবে। ব্ল্যাকের উপরে গোল্ডেন স্টোনের কাজ করা, তারপরে হচ্ছে ব্ল্যাক স্টোনও আছে। অল ওভার খুব সুন্দর বোরখাটা দেখুন, ব্ল্যাকটা তো আরো বেশি গর্জিয়াস মনে হচ্ছে।
তারপর
প্রাইস পড়বে মাত্র 2050। যাদের গোল্ডেন কাট আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 2050। খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে থাকবে দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে।
থাকতে পারবেন। খুব গর্জিয়াস ফ্রকের মধ্যে
এইটা হচ্ছে দেখুন হিজাবটা অনেক সুন্দর। তো শেষের কালারটা হচ্ছে, এটা টোটাল তিনটা কালার, শেষের কালারটা হচ্ছে পার্পেলের উপরে। এই কালারটার উপরেও কিন্তু স্টোনের শাইনিংটা খুব সুন্দর আসছে।
ভিতরে এই
দেখুন পার্পেলটার উপরে খুব সুন্দর করে শাইনিং দিচ্ছে।
গোল্ড রং
ডিজাইনটা সেম থাকবে, কালার থাকবে টোটাল তিনটা কালার থাকবে। প্রাইস পড়বে মাত্র 2050। যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি,
খুব সুন্দর একটা ডিজাইন।
ব্র্যান্ডের না, এটা হচ্ছে লেমন।
এই যে দেখুন, এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে। প্রাইস 2050। যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।